জয় গোপাল বন্ধুরা, তোমরা অনেকেই প্লাজো পরতে চাও না, তোমরা সবাই চেয়েছিলে একটু স্ট্রেট প্যান্ট দাও, স্ট্রেট প্যান্ট দাও নবনীতা, তাদের জন্য স্ট্রেট প্যান্ট। স্ট্রেট প্যান্টে দেখে নাও কলি দেওয়ার রয়েছে, ভীষণ সুন্দর সফট একদম নরম তুলতুলে কাপড়ের মধ্যে রয়েছে, কেমব্রিক কটনে রয়েছে এটা। এই থাকছে ফার্স্ট পিসটা। আমাদের প্রত্যেক ইয়েতে যেরকম এলাস্টিক সঙ্গে যেরকম নট দেওয়া থাকে সেরকম নট দেওয়া রয়েছে। এটা তোমরা ফ্রি সাইজ পর্যন্ত নিতে পারবে, কেমন? এটা যেহেতু অনেক বড়টা হিপ রয়েছে, এটা তোমরা ফ্রি সাইজ হিসাবে নিতে পারবে। চলো ফার্স্ট কালার গেল, প্রচুর কালার রয়েছে, কালারগুলো আমি দিয়ে দেব। এই হচ্ছে আরো একটা কালার, কালারগুলো শুধু জাস্ট দেখে নাও। এই হচ্ছে আরো একটা কালার, এটাও যাচ্ছে, এটাও ভীষণ সুন্দর। লেন্থটা আমি মেপে বলে দিই কত লেন্থ রয়েছে, কারণ লেন্থের অনেক রকম অনেকের অসুবিধা থাকে। লেন্থটা আমি একটু মেপে বলে দিই। লেন্থটা থাকছে এটার উনচল্লিশ, লেন্থ থাকছে, প্যান্টের লেন্থ থাকছে উনচল্লিশ, কেমন? সেই হিসাবে এগুলো কিন্তু স্ট্রেট প্যান্ট, কেমন? এগুলো স্ট্রেট প্যান্ট। আরও একটা কালার দিচ্ছি, দেখে নাও। এই হচ্ছে আরও একটা কালার, আরও একটা কালার দিলাম, প্রচুর কালারে এসছে। এগুলো সব কিন্তু তোমার কলি দেওয়া। এই হচ্ছে পিসটা, দামটা বলে দিই। দামটা থাকছে তোমার শুধুমাত্র শুধুমাত্র দুশো আশি টাকা, দুশো আশি টাকা মাত্র। ভীষণ সুন্দর একদম দুর্দান্ত কোয়ালিটির পাচ্ছ দুশো আশিতে স্ট্রেট প্যান্ট। আমার মনে হয় কোথাও পাবে না, সাড়ে তিনশোর উপরে এগুলোর মানে প্রাইস রয়েছে, দুশো আশিতে সেগুলো তোমাদের দেয়া হচ্ছে। প্রচুর এসছে, তোমরা যার যেটা পছন্দ একদম ঝটপট করে নিও। আর আর একটা কথা বলি, আমাদের কোথাও কোট হয় না, সিওডির জন্য কেউ বলবে না, অনলাইন পেমেন্ট অনলি। আমাদের West Bengal shipping charge fifty rupees, out of West Bengal eighty rupees. দেখে নাও কি ভালো কাপড়ের মধ্যে স্ট্রেট প্যান্টগুলো এসছে। এই হচ্ছে পিসগুলো, প্রত্যেকটা পিস এ বলবে আমায় দেখ, ও বলবে আমায় দেখ। এগুলো পিওর আজরাক মলমল কাপড়ের উপরে রয়েছে। এই হচ্ছে আরও একটা পিস, দেখে নাও। এই থাকছে আরও একটা পিস, এই থাকছে একদম ল্যাভেন্ডার কালারটা, যেটা তোমাদের সকলের পছন্দ। এই হচ্ছে ল্যাভেন্ডার কালার, এই হচ্ছে আরও একটা কালার, এই থাকছে আরও একটা কালার। যার যেটি পছন্দ শুধু ঝটপট করে চটজলদি নিয়ে নিতে হবে। আর এগুলো কিন্তু ভীষণ ভালো কোয়ালিটি, এগুলোর কোয়ালিটি দেখলেই তোমরা বুঝতে পারবে। এগুলো পিওর আজরাকের ওপরে কেমব্রিক কটনের রয়েছে, এগুলো পিওর আজরাকের ওপর কেমব্রিক কটনের রয়েছে। প্রাইস থাকছে শুধুমাত্র দুশো আশি টাকা করে। চলো টাটা, এলাম, অনেক ভালোবাসা রইল। জয় গোপাল।